আসসালামু আলাইকুম। এই যে এটা হলো আমাদের রোড। আগে বলে সবাই ভালো আছেন অবশ্যই। সবাই অসংখ্য ধন্যবাদ যে আমার ভিডিওগুলো আপনারা অনেক দেখেন। তো কিছু ভিডিও বানিয়ে, মানে কিছু ভিডিও তৈরি করি যাতে আপনারা সবাই দেখেন ভালো। তো এটি হলো আমাদের খাল, কাজলা খাল। আমি আপনাকে ব্যাক ক্যামেরাতে দেখাইতেছি, রাখেন। এই যে দেখেন, এ তো পুরা, অবশ্য আগে বলে নি আপনাদের যে আমি এখানে কেন এই ভিডিওটা করছি। মূলত ভিডিও করছি অনেক অনেক দিন আগে এই খালটা খনন করা হয়েছিল, 3 মাস আগে। আমার আগের ভিডিওতে দেখবেন আপনারা, এই খাল খনন করা হয়েছিল। এই যে এই জায়গায় দেখেন কত পরিষ্কার না, পানিগুলা যাইতাছে, হ্যাঁ, পানিগুলা যাইতাছে, সমস্ত কিছু দেখেন কত সুন্দর। দেখেন পুরো কত সুন্দরভাবে যাইতাছে খালের জায়গাগুলো। তারপরে এই দেখেন খনন, খালের খনন বলতে পরিষ্কার করছিল ওই খালটা। তো এইটি হলো মেইন রোড, এই যে কাজলা মসজিদ, ঠিক আছে। এই মেইন রোডের সামনে দেখেন <laughs> অবস্থা, রাস্তার ভিতর বাইরে মূলত এই যে ময়লাগুলা দেখেন। তো আমি আপনাদের হাইটা হাইটা দেখাইতেছি খালের বর্তমান পরিস্থিতি, ঠিক আছে। আজকে ভিডিওটা করতেছি, সবাই মনে করেন দেখবেন, সামনে ভাবতেছি আরো দেখ। এই যে কলা গাছ হইছে খালে, এগুলা মানন যায়, কলা গাছ যেগুলা হইছে এগুলা দেখতে সুন্দর লাগে, ঠিক আছে। পানিগুলা যাইতেছে খুব সুন্দর। তাও ওই যে দেখেন অনেকে ময়লা, এই যে ময়লা ময়লা দেন বস্তা ফালায় রাখছে, কথা বুঝছেন? এই যে খালের, এইবার আমি আপনাদের দেখাই, এই যে খালের পানি যাইতেছে মোটামুটি এখানে পরিষ্কারই আছে। এই যে দেখেন তারপরে বস্তা ফালাই দিয়ে দিছে। তো মানুষের বিষয়টা হয়েছে কি জানেন, মানে অনেকে একদিন ময়লা নেয় তো 10 দিন নেয় না। আসলে ময়লা দেখার দায়িত্ব কি মানুষের? আসলে এমন মানে এখানেই থাকে ময়লা। একটা ভালো লোক এলাকা আসবো, এই ময়লা দেখলে তো বুঝা লাগবে এলাকার কোয়ালিটি। তো এটা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছে এই কারণে যে আপনাদের খালটা দেখবেন কত সুন্দর না। এ দেখেন, আমি জানি আমার ভিডিও অনেকের ভালো লাগবো না। এই দেখেন দোকানে খালের উপরে দেখছেন কত দোকান উঠতেছে। 3 মাস আগে খনন করছে অবশ্য। এখানে তো যাওয়া আলহামদুলিল্লাহ ভালো। তো মানুষের এই যে দেখবেন মানুষের যে ময়লাগুলা যা রাখছে, ওই যে ময়লা, ওই যে ময়লা।
এই ময়লা দেখেন কি অবস্থা, দেখছেন? মানুষের সব ময়লা এই জায়গা ফেলায় থুয়ে দিছে। এটা কোনো, এই যে খাম্বার নিচে, আবার তার খাম্বার নিচে এই যে তো ময়লা আছে, সব বাড়ি ঘরের ময়লা। এদিকে যাও, এই যে খাল। তো মোটামুটি বুঝতেছেন আমি যতটুকু ভিডিওগুলো দেখাইতেছি, তো অনেক কথা আছে বলবো, ভিডিওতেই বলবো, তো দেখতে থাকুন। আমি হাইটটা এটা দেখাইতেছি। তো গাছ হয়েছে তো ভালোই লাগে গাছ দেখতে, কিন্তু এই যে দোকান দেখতে কার ভালো লাগে? অবশ্যই দোকানে যত লোক ভাড়া মুড়া দিছে, ঠিক আছে, যত লোক এই দোকান ভাড়া দিছে, তো সব লোকেরই এ দেখেন আস্তে আস্তে তৈরি হইতাছে সব খাল, খাল আবার খাল দখল করার জন্য সবাই রেডি। দেখেন মানে মোটামুটি খালের উপরে যা পারছে এক একজন পারে না বাড়িঘর করেই থাকে। এই দেখেন খালের অবস্থা দেখছেন সাইডে। তো এই যে খালের উপরেই মনে করেন দোকানপাট সবাই যে যার মতো মানে মোটামুটি তৈরি কইরা দেখছেন কি করছে। হ্যাঁ, তোমার স্কুল সকালে। হ্যাঁ, এই যে অবস্থা দেখেন এখন মোটামুটি যাই হোক দেখেন মোটামুটি এই পর্যন্ত পানি আসতেছে, ভালোই পানি আসতেছে, ঠিক আছে। স্কুলে আসেনি মানুষ এখনো, দেখছেন আমি দেখাইতেছি এই যে এখন ব্রিজ, কাজলা শিশু কানন উচ্চ বিদ্যালয়। এই যে দেখেন আমি আসলাম এখান দিয়ে, এই দিক দিয়ে আসলাম এ পর্যন্ত। আর এই যে এখান দিয়ে অবস্থা দেখেন, মাঝখানে দাঁড়ায় দেখাইতেছি সবাই কাজলা খাল। এ দেখেন এক একজনে এই যে দেখেন এই যে ময়লা ময়লা যা আছে এখন তার ময়লা নেয় না, একদিন নিলে 10 দিন নেয় না। তো বর্তমান যে পরিস্থিতি দেখছেন, যে বর্তমানে এই পরিস্থিতিতে প্রশাসন আমার কথাগুলো যদি বা আমার ভিডিওগুলো যদি দেখেন আপনাদের এই ওই যে আয় এদিকে আয়। এই জায়গা ওই যে খাল দেখাইতেছে আপনার। যে অবস্থা, এই যে অবস্থা দেখেন, এইবারে কঠিন জায়গা।
আমার ভিডিওগুলা এবার দেখবেন, আমি পিছনের সাইড দিয়ে দিলাম, এই রাস্তার থেকে এই সাইডে আসছি, বাম পাশে। এ দেখেন, একেবারে পুরা মনে করবেন যে এটা মানুষের ব্যক্তি মালিকানা জায়গা, যা দেখতেছেন। আসলে এটা সরকারি খালের উপরে স্থাপনা করছে। দেখেন, এই যে খালের অবস্থা দেখছেন, আস্তে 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 কঠিন অবস্থা, দেখছেন? আস্তে আস্তে আমি পিছন দিয়া দিয়া যেতেছি, আমি পিছন দিয়া দেখাইতেছি। হ্যাঁ ভাই, এই তো টুকটাক আমাকে খালের অবস্থা দেখাইতাছি জনগণরে। অবস্থা দেখছেন? দেখেন অবস্থা, তো কথা বলবো, আগে আপনি দেখেন। এই যে দেখেন, এই যে আমি এদিকের থেকে আসলাম, এদিকের থেকে আসলাম, এটা রাস্তা। এই যে। এই যে। এই যে অবস্থা দেখছেন? এখানে দেখছেন অবস্থা? এই যে এটা হলো বাজার, খালের উপরে বাজার। তো যে কথাগুলো বলতেছি, আমাদের এলাকার তো কোনো গার্জেন নাই, তো সব কিছু মিলে এই যে খাল, এটা খাল চিনবেন না, এটা একটা পুরো বাজার বললেই চলে পুরো। এই যে খালের, এই দেখেন অবস্থা, এগুলা দেখেন, 3 মাস আগে খনন করা হয়েছিল। 3 মাস আগের খনন কি অবস্থা তো দেখতে পাচ্ছেন পুরা একেবারে। এই জায়গায় পানিগুলা যে যাইবো, কিভাবে যাইবো? মানুষের চিকুনগুনিয়া হইয়া বিভিন্ন রোগে রোগাক্রান্ত একেবারে। দেশের যে বর্তমান পরিস্থিতিতে এখন চিকুনগুনিয়া বেড়ে গেছে গা, তারপরে বিভিন্ন ধরনের যে প্রত্যেকটা দোকানে থেকে যতগুলো ময়লা পড়ে সব এগুলো খালে যায়, কোনো লোক তো আর নিবে না, যত দোকানের ময়লা সব খালে যায়। আমি আবার এখানে রাস্তার দিকে মুভ করতেছি, আরও সামনে দেখাই। এতক্ষণ তো খাল দেখাইলাম পুরা। এই যে খালের নিচে দিয়ে মানে পানি যায়, এই যে এটি হলো খাল।
কি খাবি? এই যে খাল দেখছেন, আর ওদিকে আবার স্তূপ, মানে যা দেখাইতেছি, যা দেখাইলাম এরকমই সামনে আরও আছে। তো যাই হোক, এই এতক্ষণ তো যাও সাইডে মুইডে, এখন একদম পুরো প্রপারলি দুই দিকে বাড়ি ঘর, খালের অবস্থা তো দেখলেনই। তো আমি আর কি দেখাবো, যা দেখানো তারও সামনে আরও গেলে আরও দেখতে পারবে, একদম সেম অবস্থায়, এগুলা পুরাই সেম অবস্থা। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখতেছেন, তো ভিডিও একটি রিকোয়েস্ট, আমি কর্তৃপক্ষের নিকট, অ্যাকচুয়ালি আমি আমার অবস্থান থেকে, আমি আমার দায়িত্ব থেকে বলতেছি যে এগুলা এই খালটারে রক্ষা করার জন্য সবাইকে। এই খালের জন্য মানুষ চিকুনগুনিয়া অলরেডি অনেকে মারা যাইতেছে দিন দিন। একটু আগে একটা মাইকিং দেখছেন যে মৃত্যুর খবর ভিডিওর মাঝখানে। এই বিষয়টা হইলো, দুনিয়ার থেকে থাকার জায়গা না, যাইব সবাই, কিন্তু বিষয়টা হইলো তো আমাদের জন্যই একটা একটা মানুষ চলে যেতেছে, এই চিকুনগুনিয়া, জ্বর আক্রান্ত, ডেঙ্গু, তো সব কিছু মিলা আমার ভিডিওগুলা যদি আপনারা দেখেন, বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করেন যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সবাই, ঠিক আছে? তো এটা বলে আমি আমার ভিডিও থেকে বিদায় নিতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। তা এরকম অনেক আছে, সামনে যাইতেই থাকবেন। এই খাল এরকমই, দুই সাইডে বাড়িঘর, কেউ মাঝখানে আবার দোকানপাট, খালে ময়লা অবস্থা খুব কঠিন, কেউ ময়লাও নেয় না ঠিক মতো, একদিন নিলে 10 দিন নেয় না। তো সবাইকে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।